কুলি মজুর কবি কাজী নজরুল ইসলাম দেখেন সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিলি নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়েছ চোপরাও যত মিথ্যেবাদের দল কত পাই দিয়ে কুলিদের তুই কত কোড় পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বল তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ফুলি খুলে দেখ প্রতি হাঁটে আছে লেখা তুমি জানো না কো কিন পথের প্রতি কণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হই বেরিন হাতুড়ি শাবল গাইতে চালাইয়া ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় সেবিতে হইল যাহারা মজুর মোটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে। অথচ তোমার দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিখতো যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারই পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার গায়ে পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনার্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারণ আজ হৃদয়ের জমা ধারা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ে আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পর ছড়ে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনারাজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান